দেখতে পারছো এবার?
জি স্যার, এবার দেখতে পাচ্ছি।
স্যার, দেখা যাচ্ছে।
আরে আল্লাহ, তো বলবা না, আমি তো ভাবছি দেখতে পারছো, আমি খেয়াল করিনি। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই।
আমি ভাবছিলাম আপনি হয়তো এমনি মুখে বোঝাচ্ছেন সেই জন্য।
না না, এই যে দেখো Sentence, Sentence মানে বাক্য। তাহলে আবার প্রথম থেকে একটু বলি, Sentence মানে বাক্য বাংলা। Sentence কাকে বলে? কতগুলা শব্দ যদি পাশাপাশি বসে মনের ভাব সম্পূর্ণভাবে প্রকাশ পায় তখন তাকে বলা হয় Sentence. ঠিক আছে, বুঝতে পারতেছো? Sentence মানে বাক্য, যদি কয়েকটা শব্দ পাশাপাশি বসে মনের ভাব সম্পূর্ণভাবে প্রকাশ করে তখন তাকে বলা হয় Sentence. যেমন I go to school everyday, এখানে দেখো আই একটা শব্দ, গো টু স্কুল এভরিডে, সবগুলো মিলে একটা শব্দ না, এই শব্দগুলা একত্রে বসে একটা মনের ভাব প্রকাশ করতেছে, এজন্য এটাকে বলা হয় Sentence. আর বাংলাতে বাক্য। Sentence 5 প্রকার, এটা সাধারণ অর্থে। যদি কেউ প্রশ্ন করে Sentence সাধারণত কত প্রকার, তখন আসবে 5 প্রকার। সেটা হলো অ্যাসার্টিভ, তারপরে ইন্টারোগেটিভ, ইম্পারেটিভ, অপটেটিভ, এক্সক্লেমেটরি। ঠিক আছে, এটা হচ্ছে সাধারণ অর্থে। সাধারণ অর্থে Sentence 5 প্রকার, অ্যাসার্টিভ, ইন্টারোগেটিভ, ইম্পারেটিভ, অপটেটিভ আর এক্সক্লেমেটরি। আর যদি প্রশ্ন করা হয় sentence structure ওয়েতে কত প্রকার, মানে গঠনগতভাবে, তখন আসবে 3 প্রকার। সেই 3 প্রকারের প্রথমটা হচ্ছে সিম্পল, কমপ্লেক্স এবং কম্পাউন্ড। বুঝতে পারলে? তাহলে Sentence যদি মনে করো তোমাকে বলা হয় এমনিতে নর্মালি Sentence কত প্রকার, তখন 5 প্রকার।
জি স্যার।
একটা হচ্ছে অ্যাসার্টিভ। অ্যাসার্টিভ মানে বিবৃতিমূলক, মানে এমনিতে সাধারণ অর্থে আমরা যে কথাগুলো বলি সেটা অ্যাসার্টিভ Sentence. ঠিক আছে, সাধারণভাবে যেটা আমরা বলি সেটা অ্যাসার্টিভ Sentence. যেমন মনে করো আমি যদি তোমাকে বলি যে সাধারণভাবে বললাম যে I am a student, এটা একটা নর্মাল কথা, মানে সাধারণ অর্থে এটা ব্যবহার করা হয় যে কোনো একটা বর্ণনা, জাস্ট বিবৃতি। ঠিক আছে, বিবৃতি দেওয়ার জন্য যেটা বলা হয় সেটা হবে অ্যাসার্টিভ Sentence. বুঝতে পারতেছো? অ্যাসার্টিভ Sentence চেনার একটা উপায় রয়েছে, মানে সহজেই তুমি ধরতে পারবে এটা অ্যাসার্টিভ Sentence. যখন কোনো একটা Sentence, এই যে খেয়াল করো, যখন কোনো একটা Sentence, এটা লেখাকে ছোট দেখাচ্ছে না, ঠিক আছে, ভালো বুঝতে পারছো?
ঠিক আছে স্যার।
আচ্ছা, যখন কোনো একটা Sentence শুরু হবে এই যে সাবজেক্ট দিয়ে, সাবজেক্ট কি তো চেনোই, যেমন আইটা এখানে সাবজেক্ট, ঠিক আছে, যে পার্সন আছে, পার্সন 3 প্রকার, পার্সন কত প্রকার? 3 প্রকার না, first person, second person, third person. সেই পার্সনগুলা সাবজেক্ট, মানে ওই পার্সনের আবার 3টা রূপ আছে, একটা হচ্ছে সাবজেক্টিভ, আর একটা অবজেক্টিভ, আর একটা পসেসিভ। যেমন এটা একটু দেখাই, পার্সনটা লাগবে এখানে, পারসন, এই যে পারসন বলে একটা গ্রামার রয়েছে, ঠিক আছে? এই পারসন এর ক্ষেত্রে পারসন মোট তিন প্রকার, first, second, third. First person এখানে মনে রাখবে যে I R we, I R we এই দুইটা হচ্ছে ফার্স্ট পারসন, ঠিক আছে? I R V কি ফার্স্ট পারসন, এবং এটা সাবজেক্টিভ রূপ। কিন্তু এই পারসনের মানে এই পারসনের আবার তিনটা রূপ রয়েছে, ঠিক আছে? একটা হচ্ছে সাবজেক্ট, এই যে দেখো সাবজেক্ট, সাবজেক্ট আছে, আবার সেই সাবজেক্টের আছে অবজেক্ট, দেখো অবজেক্ট আছে, আবার সেটার আবার পসেসিভ আছে, পসেসিভ আছে। যেমন এখানে আইটা সাবজেক্ট, কিন্তু আয়ের অবজেক্টিভ হচ্ছে মি, ঠিক আছে? আর পসেসিভটা কি মাই, এটা জানতে হবে। মানে সাবজেক্টের তিনটা চারটা রূপ রয়েছে। আরেকটা আছে পসেসিভ অ্যাডজেক্টিভ, সেটা হচ্ছে মাই। যেমন এখানে আমরা অনেক সময় লিখি না মাইন, MINE mine, সেটা এই যে মাইন, বুঝতে পারলে? তাহলে পার্সন তিন প্রকার। ফার্স্ট পার্সন সেটা হচ্ছে I R we. আয়ের এই আইটা হলো সাবজেক্ট, মানে সেন্টেন্সের মধ্যে সবসময় সাবজেক্ট হিসেবে থাকে আই. আয়ের আবার যে অবজেক্টটা রয়েছে, এই যে অবজেক্টিভ যেটা সেটা হলো মি, আর পসেসিভ যেটা সেটাকে বলা হয় মাইন, সরি এটা মাইন, MINE, mine অথবা মাই। তেমনিভাবে উই, উইয়ের উইটা হচ্ছে সাবজেক্ট, তার আবার অবজেক্টিভ আছে সেটা হচ্ছে আস, আর পসেসিভটা হলো আওয়ার, এই যে আওয়ার। বুঝতে পারলে? এটা হলো ফার্স্ট পারসন। এই যে ফার্স্ট পারসনের যে সাবজেক্টগুলো আছে না, যেমন I, V, এইগুলা যদি কোনো একটা সেন্টেন্সের শুরুতে থাকে তখন সেই সেন্টেন্সকে বলা হবে অ্যাসার্টিভ Sentence. বুঝতে পারছো? সেকেন্ড পারসন you, মানে এই ইউকে বলা হয় সেকেন্ড পারসন। I, V এটা ফার্স্ট পারসন, আর ইউটা হচ্ছে সেকেন্ড পারসন। তাহলে ইউ এটার যে অবজেক্টিভ রূপ সেটাও কিন্তু ইউ, মানে ইউ এর সাবজেক্টও যা অবজেক্টও তা, এটা সেন্টেন্সের মধ্যে আমরা বুঝতে পারবো। আর পসেসিভটা হচ্ছে ইয়োর, ঠিক আছে, ইয়োর, ইয়োরটা হলো পসেসিভ। তাহলে ইউ এটা মানে সাবজেক্টের স্থানে থাকলে ইউ থাকবে, অবজেক্টের স্থানে থাকলে ইউ থাকবে, আর পসেসিভের আসলে ইয়োর অথবা ইয়োর্স। তো এটা হচ্ছে শুধুমাত্র একটাই, সেকেন্ড পারসন একটাই, সেটা হচ্ছে ইউ. এটা Sentence মানে কোনটা সাবজেক্ট কোনটা অবজেক্ট এটা বোঝা যায় যদি মনে করো সেন্টেন্সের শুরুতে থাকে। যে আমি যদি বলি যে you KNOW know me, মানে তুমি আমাকে চেনো, এই যে এটা শুরুতে আছে না, এই ইউটা হচ্ছে সাবজেক্ট, ঠিক আছে, সেন্টেন্সের মধ্যে এই ইউটা সাবজেক্ট, কারণ সেন্টেন্সের শুরুতে রয়েছে। কিন্তু যদি এমনটা থাকতো যে আমি যদি বলি I know you, আমি তোমাকে চিনি, এটা যেহেতু ভার্বের পরে রয়েছে, এটা অবজেক্ট, তার মানে ইউ সাবজেক্টও যেমন দেখতে অবজেক্টও তেমনই দেখতে, এটা বুঝতে হবে, ঠিক আছে? যদি এই ইউটা থাকে কোনো একটা সেন্টেন্সের শুরুতে, সেটা অ্যাসার্টিভ Sentence. তাহলে ইউ পেলাম, এরপরে I, V মানে ফার্স্ট পারসন সেকেন্ড পারসন, আর বাকি যেগুলা রয়েছে সাবজেক্ট, সবগুলা সাবজেক্টকে বলা হবে তোমার মানে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, শুধুমাত্র দে বাদে। দেটা হচ্ছে থার্ড পারসন কিন্তু প্লুরাল নাম্বার, ঠিক আছে? আরও রয়েছে তোমার মনে করো হি, এরপরে রয়েছে শি, হ্যাঁ, এরপর আছে ইট, আরও সমস্ত নাম মনে করো রয়েছে রহিম, ঠিক আছে, তারপরে রানা, হ্যাঁ, রিনা, এই সব নামগুলা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। যেমন বুক, এরপরে পেন, হ্যাঁ, মানে যা যা আছে পৃথিবীতে যত নাম আছে সবই থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। এখানে এক্সট্রাভাবে লিখে দিলাম যে নেম, সমস্ত নাম, বুঝতে পারছো? সব নামই থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, কিন্তু শুধুমাত্র দে, দেটাও থার্ড পারসন কিন্তু প্লুরাল নাম্বার। তাহলে এই সাবজেক্টগুলো যদি কোনো সেন্টেন্সের শুরুতে থাকে, সেই সেন্টেন্সটা হবে অ্যাসার্টিভ Sentence. অ্যাসার্টিভ Sentence বোঝানোর জন্য কিন্তু এত কিছু। তাহলে এই জায়গায় শুরুতে যদি কোনো পার্সন থাকে, ফার্স্ট পার্সন, সেকেন্ড পার্সন অথবা থার্ড পার্সন, আর শেষে যদি থাকে ফুল স্টপ, সেটা হচ্ছে অ্যাসার্টিভ Sentence. তাহলে অ্যাসার্টিভ সেন্টেন্সের যে বৈশিষ্ট্য সেটা আমরা পেলাম, কোনো একটা Sentence যদি স্টার্ট হয়, ঠিক আছে, মনে রাখবে এইভাবে, কোনো একটা Sentence স্টার্ট শুরু যদি হয় সাবজেক্ট দিয়ে, ঠিক আছে, সাবজেক্ট দিয়ে, মনে করো কোনো একটা Sentence শুরু হয়েছে সাবজেক্ট দ্বারা, তখন সেটা হবে অ্যাসার্টিভ Sentence. আর সেই সেন্টেন্সের এন্ড মানে শেষ, সেন্টেন্সটা যদি শেষ হয় ফুল স্টপ দিয়ে, ফুল স্টপ দিয়ে, মনে করো কোনো একটা Sentence শুরু হয়েছে সাবজেক্ট দিয়ে, এই যে সাবজেক্ট দিয়ে, আর শেষ হয়েছে ফুল স্টপ দিয়ে, সেটাকে বলা হবে অ্যাসার্টিভ Sentence. ক্লিয়ার? বুঝতে পেরেছো অ্যাসার্টিভ Sentence?
জি স্যার।
ঠিক আছে, আর যেন ভুল না হয়। অ্যাসার্টিভ Sentence সহজ, শুরু হবে সাবজেক্ট দিয়ে, শেষ হবে ফুল স্টপ দিয়ে। যেমন I am a student, এখানে আইটা সাবজেক্ট আর এখানে যে তোমার ফুল স্টপ দিয়ে শেষ। আর এই সেন্টেন্সের যে স্ট্রাকচার বা গঠন সেটা মনে রাখতে হবে, ঠিক আছে? স্ট্রাকচার বা গঠন মনে করো এই যে এমন গঠনটা ঠিক এমন, কোন একটা সেন্টেন্সের শুরুতে থাকবে সাবজেক্ট, ঠিক আছে, সাবজেক্টের পরে থাকবে মনে করো তোমার ভার্ব, ভার্ব থাকবে, এরপরে এক্সটেনশন মানে বাকি অংশ, সাবজেক্ট ভার্ব প্লাস বাকি অংশ। যদি এমন থাকে, এমনটা দেখো, তখন সেই সেন্টেন্সকে বলা হবে তোমার অ্যাসার্টিভ Sentence, ঠিক আছে? এই স্ট্রাকচারটা মনে রাখতে হবে। এই যেমন এটা সাবজেক্ট, তারপরে এটা ভার্ব এবং বাকি অংশ, তার মানে অ্যাসার্টিভ Sentence. শুরু হবে সাবজেক্ট দিয়ে, শেষ হবে ফুল স্টপ দিয়ে, সেটাই হচ্ছে অ্যাসার্টিভ Sentence, ঠিক আছে?
এরপরে আচ্ছা, এই যে পার্সন, এই যে পার্সনের এটা সাবজেক্ট, দে এর অবজেক্টিভ ফর্ম হচ্ছে দেম আর পসেসিভ দেয়ার, এটা আর লিখলাম না। হি এর অবজেক্টিভ ফর্ম হিম, পসেসিভটা হচ্ছে হিজ। এরপরে she, she এর অবজেক্টিভটা হচ্ছে হার আর পসেসিভ হার, পসেসিভ হার। ইট এর অবজেক্টিভ ইট, পসেসিভ it's. আর এই নামের ক্ষেত্রে দেখো একটা জিনিস খেয়াল করো, যদি কোনো একটা নাম, এটা যদি ছেলের নাম হয়, রহিম তো একটা ছেলের নাম, সেক্ষেত্রে তুমি অবজেক্টিভের ক্ষেত্রে তুমি মানে নামের ক্ষেত্রে নামই লিখতে পারো, কোনো সমস্যা নাই, নামের ক্ষেত্রে নামই লেখা যাবে, মানে এর সাবজেক্টও যা অবজেক্টও তা। কিন্তু তুমি আবার চাইলে কি লিখতে পারো, হিম লিখতে পারো, ঠিক আছে, হিম মানে যেহেতু এই একটা ছেলের নাম মনে মনে ধরতে হবে এই ছেলেটা একটা হি, মানে ছেলের ক্ষেত্রে আমরা ব্যবহার করি কি হি, এই জন্য অবজেক্টের ক্ষেত্রে হি লেখা যায়, কিন্তু তখন মানে পাশে ব্র্যাকেট দিয়ে আর দিতে হয়, তাহলে বোঝাচ্ছে যে এটা রহিমের হি। আবার পসেসিভের ক্ষেত্রে ঠিক সেভাবে হিজ লেখা যায়, কারণ হি, এই যে হি এর অবজেক্টিভ ফর্ম হিম, ঠিক আছে, পসেসিভ ফর্মটা হচ্ছে his, হি এর objective form him, possessive form his. এই জন্য হি মানে একটা ছেলেকে তুমি মনে মনে ধরবা সে একটা ছেলে, রহিম একটা ছেলে, এই জন্য হি ধরতে হবে। তখন হি এর অবজেক্টিভ ফর্ম হিম, এই জন্য হিম লেখা যাবে, পসেসিভ ফর্ম his লেখা যাবে। এবার দেখো রানা ঠিক ছেলের মতো। আর যদি মেয়ে হয়, উপরে যেখানে রয়েছে she, she এর অবজেক্টিভ ফর্ম হার, আবার পসেসিভ ফর্মও হার, এই জন্য কোনো একটা মেয়ে, সেটার অবজেক্টিভ ফর্ম কিন্তু তুমি মেয়ের ক্ষেত্রে মানে নামের ক্ষেত্রে অবজেক্টিভ ফর্ম সে নামটাই লেখা যাবে, কিন্তু পসেসিভের ক্ষেত্রে কিন্তু আবার এই যে নামটা লেখা যায় না। এটা কিন্তু ভালোভাবে বুঝতে হবে যে কোনো একটা নাম, এটা তো থার্ড পারসন, তার অবজেক্টিভ ফর্মও সেই নামটাই হবে, কিন্তু পসেসিভ ফর্ম ওই নামটার হয় না, ঠিক আছে। পসেসিভ ফর্ম কি হয়, পসেসিভ ফর্ম নাম লিখতে গিয়ে উপরে একটা অ্যাপোস্ট্রফি দিয়ে এস লিখতে হয়, মানে রিনাস, ঠিক আছে। রহিম আছে রহিমস, মানে অ্যাপোস্ট্রফি দিয়ে এস দিলে সেটা হয়ে যায় পসেসিভ। অথবা তুমি মনে মনে ধরতে পারো রিনা যেহেতু একটা মেয়ে, সে ধরলা, তখন তুমি এখানে লিখবা হার, আবার পসেসিভের ক্ষেত্রেও এটা তোমার হারে লিখতে পারো, ঠিক আছে, বুঝতে পেরেছো? আর এই বই এটা তো জড় বস্তু, এই ক্ষেত্রে তুমি মনে করবা যে ইট আছে, ঠিক আছে, ইটের objective form it, possessive form its, ঠিক আছে। তুমি এটা মনে করবা মানে বুকের অবজেক্টিভ ফর্ম নাম যেগুলা, বইতে একটা নাম, মানে নামের অবজেক্টিভ ফর্ম নামই লেখা যায়, বুক এটার অবজেক্টিভ ফর্ম বুকও লেখা যাবে, কিন্তু পসেসিভ ক্ষেত্রে কিন্তু বুক লেখা যায় না, এটা পসেসিভের সময় এস দিয়ে এস করতে হয়, বুকস। অথবা তুমি যেহেতু বই একটা জড়বস্তু, তুমি ইট ধরলা, ঠিক আছে, অবজেক্টিভ ইট, পসেসিভ it's, এভাবেও করা যায়, ঠিক আছে। এরপরে আসো ইন্টারোগেটিভ Sentence, বুঝতে পারছো তো? অ্যাসার্টিভ বুঝতে পারলে?
সব কিছু ঠিক আছে জুবাই জি। ফাহিম বুঝতে পারছো?
জি স্যার।
বুঝতে না পারলে প্রশ্ন করবা। আর প্রতিদিন মনে করো তোমাদের প্রতিদিন মানে প্রতিদিন লিঙ্ক দেওয়া লাগবে না তো, এই যে টাইম বলবো এই লিঙ্কটাই, এই যেটা দিয়েছি না, মানে আজকে যে লিঙ্কটা দিলাম এই লিঙ্কে আসলেই তোমরা সময় মতো পেয়ে যাবে ক্লাস। আচ্ছা, ইন্টারোগেটিভটা দেখাই। ইন্টারোগেটিভ দেখো, ইন্টারোগেটিভ Sentence চেনার উপায় হচ্ছে ওই সেন্টেন্সের মধ্যে থাকবে জিজ্ঞাসা চিহ্ন, ঠিক আছে, এই যে এই চিহ্নটা থাকবে, মানে কোন একটা সেন্টেন্সের শেষে যদি দেখো জিজ্ঞাসা চিহ্ন আছে, তার মানে সেই সেন্টেন্সটা হবে ইন্টারোগেটিভ Sentence. ইন্টারোগেটিভ শব্দের অর্থ হচ্ছে প্রশ্ন করা, মানে যখন কোনো Sentence দ্বারা প্রশ্ন করা হবে সেটাই ইন্টারোগেটিভ Sentence. তাহলে আমরা এটার আগে স্ট্রাকচারটা দেখি, ঠিক আছে, তাহলে বোঝা সহজ হবে। স্ট্রাকচার কিন্তু মনে রাখতে হবে, যেমন এখানে যে স্ট্রাকচার সেটা হয়েছিল সাবজেক্ট ভার্ব এক্সটেনশন, মানে সাবজেক্টের পরে ভার্ব থাকবে, তারপরে বাকি অংশ অ্যাসার্টিভ সেন্টেন্সের গঠন। আর ইন্টারোগেটিভ সেন্টেন্সের যে স্ট্রাকচার সেটা হচ্ছে মনে করো কোন একটা Sentence শুরুতে থাকতে পারে WH question, ঠিক আছে, WH question, WH question তো কি জানো, এটা থাকতে পারে, অথবা থাকতে পারে বি ভার্ব, ঠিক আছে, বি ভার্ব থাকতে পারে, অথবা থাকতে পারে তোমার বি ভার্ব থাকতে পারে, অথবা do, do, এরপরে ডাজ, did, যে কোনো একটা জিনিস শুরুতেই থাকবে। মানে এখানে যেটা লেখা হয়েছে, ঠিক আছে, কোনো একটা সেন্টেন্সের শুরুতে যদি তুমি এমনগুলা দেখো যে সেই সেন্টেন্সের শুরুতে আছে WH question আছে, অথবা বি ভার্ব আছে, অথবা do does did আছে, ঠিক আছে, তারপরে এটার পরেই থাকবে সাবজেক্ট, আগে ওইটা থাকবে, তারপরে থাকবে সাবজেক্ট, তারপরে আসবে ভার্ব, ঠিক আছে, তারপরে আসবে এক্সটেনশন মানে বাকি অংশ, তারপরে ফাইনালি আসবে জিজ্ঞাসা চিহ্ন। এটা হচ্ছে ইন্টারোগেটিভ সেন্টেন্সের স্ট্রাকচার, এটা মনে রাখতে হবে। যদি কোনো একটা সেন্টেন্সের শুরুতে দেখো WH question আছে, অথবা বি ভার্ব থাকতে পারে, WH question নাও থাকতে পারে, WH question থাকলে বি ভার্ব থাকবে, এই দুইটার কোনো একটা থাকবেই, আবার WH question ছাড়াও কিন্তু হয়, ঠিক আছে। এই জন্য এখানে আমরা কমা না দিয়ে অথবা লিখি বা, ঠিক আছে, হয় WH question থাকবে, WH question থাকলেও কিন্তু বি ভার্ব থাকে, অথবা বি ভার্ব যদি WH question না থাকে বি ভার্ব অথবা এটা থাকবে। এগুলা দিয়ে মূলত ইন্টারোগেটিভ সেন্টেন্সটা শুরু হয়। তার মানে এটা হলো স্ট্রাকচার, মনে রাখবে স্ট্রাকচার শুরু হবে এইটা দিয়ে, এই যে এইগুলার কোনোটা দিয়ে স্টার্ট শুরু হবে, আর শেষে থাকবে তোমার জিজ্ঞাসা চিহ্ন। তাহলে আমরা এখানে এটা লিখতেই পারি যে স্টার্ট, ইন্টারোগেটিভ সেন্টেন্সের যে স্টার্ট বা শুরু, সেটা হবে এই যে এই তিনটার কোনো একটা দিয়ে, ঠিক আছে? এটা কপি করে এখানে পেস্ট করলাম। যদি WH question, be verb অথবা do does did, এটা দিয়ে শুরু হবে। আর ইন্টারোগেটিভ সেন্টেন্সের যে এন্ড মানে শেষ, এন্ডটা মূলত হবে জিজ্ঞাসা চিহ্ন দিয়ে, ঠিক আছে? বুঝতে পেরেছো? যদি কোনো একটা সেন্টেন্সের শুরুতে এই তিনটার কোনো একটা থাকে, আর যদি দেখো লাস্টে রয়েছে জিজ্ঞাসা চিহ্ন, সেটাই ইন্টারোগেটিভ Sentence, ঠিক আছে? সেই সেন্টেন্সটা ইন্টারোগেটিভ Sentence. আর স্ট্রাকচারটা এটা, WH question, be verb, do does did, subject verb extension, লাস্টে জিজ্ঞাসা চিহ্ন। যেমন দেখো আমি উদাহরণ দিই, আমি যদি বলি যে what are you, আচ্ছা you doing নাও, তুমি এখন কি করছো? এই যে দেখো এই সেন্টেন্সটা ইন্টারোগেটিভ Sentence, কারণ কি প্রথমে WH question আছে, দেখো শুরু হয় WH question দিয়ে, অথবা WH question থাকলেও কিন্তু এটার মধ্যে কোনো একটা থাকবেই, মানে WH এর সাথে এটা থাকবে 100%। WH question দিয়ে শুরু হয়েছে, তারপর দেখো একটা বি ভার্ব রয়েছে, তাহলে প্রথমে হোয়াট এটা WH question, তারপর একটা বি ভার্ব রয়েছে, তারপরে এই যে তারপরে এখানে স্ট্রাকচারে রয়েছে সাবজেক্ট, এই সাবজেক্টটা রয়েছে, তারপরে ভার্ব, এই যে এটা হলো ভার্ব, তারপরে এক্সটেনশন বাকি অংশ, তারপরে ফাইনালি জিজ্ঞাসা চিহ্ন। এটা হচ্ছে ইন্টারোগেটিভ Sentence, ঠিক আছে? WH question দিয়ে এইভাবে। আর WH question যদি না থাকে তাও কিন্তু ইন্টারোগেটিভ হবে। যদি আমি বলি have you done the work, তুমি কি কাজটা, আচ্ছা ওয়ার্ক কাজটা করেছো, দেখো এখানে WH question নয় কিন্তু বি ভার্ব রয়েছে, এই যে হ্যাভ দিয়ে শুরু, জিজ্ঞাসা চিহ্ন দিয়ে শেষ, এটাও ইন্টারোগেটিভ Sentence. আবার শুধুমাত্র do does did দিয়েও হবে, ঠিক আছে? আমি যদি বলি যে do you know me, তুমি কি আমাকে চেনো, এই দেখো ডু বসেছে, তার মানে এই তিনটা ভাবে ইন্টারোগেটিভ সেন্টেন্সটা হয়ে থাকে, ঠিক আছে? এটা তিনটা উদাহরণ এখানে রয়েছে, বুঝতে পারলে ইন্টারোগেটিভ Sentence?
জি স্যার।
তোমরা কি খাতায় নোট করতেছো নাকি? আচ্ছা জুবাই নোট করছে,
জি স্যার।
ফাইভ নোট করছো?
হ্যাঁ, নোট করতেছি।
আচ্ছা আমি আসলে এই রোজার মাস তো, নাহলে স্ক্রিন রেকর্ড করা আছে বুঝেছো, কালকে যেটা হয়েছে এটাও করা, কিন্তু এটা ড্রাইভে পোস্ট করা হয়নি। আমি পরে স্ক্রিন রেকর্ড তোমাদের দিব, সমস্যা নেই। ওটা করতে একটু সময় লাগে, তবে আমি করবো। আচ্ছা আমি তোমাদের যেটা বোঝালাম এটা বুঝতে পারছো? আচ্ছা আর ইম্পারেটিভটা দেখাই, ইম্পারেটিভ দেখো, ইম্পারেটিভটা দেখাই, আর কালকে এই দুইটা দেখাবো, ঠিক আছে?
জি স্যার।
ইম্পারেটিভ Sentence চেনা খুবই সহজ, ঠিক আছে? মানে অ্যাসার্টিভটা আমরা কি দেখলাম, অ্যাসার্টিভ সেন্টেন্সটা স্টার্ট মানে শুরু হয় কি দিয়ে? অ্যাসার্টিভ Sentence স্টার্ট যেটা, এটা শুরু হবে তোমার সাবজেক্ট দিয়ে। অ্যাসার্টিভ সেন্টেন্সটা শুরু হয় সাবজেক্ট দিয়ে, কিন্তু ইম্পারেটিভ সেন্টেন্সে ওই সাবজেক্টটা থাকে না। ইম্পারেটিভ Sentence সাবজেক্ট বাদে, তার মানে কি সাবজেক্টের পরে যেটা আছে ভার্ব, মানে অ্যাসার্টিভ সেন্টেন্সে সাবজেক্ট থাকে, ইম্পারেটিভ সেন্টেন্সে সাবজেক্ট থাকে না। যদি কোনো একটা Sentence তুমি দেখো সরাসরি কোনো একটা ভার্ব দিয়ে শুরু হয়েছে, সেটাই ইম্পারেটিভ Sentence। ইম্পারেটিভ মানে কিন্তু অনুজ্ঞাসূচক বাক্য, ঠিক আছে? আর এই সেন্টেন্সটা এন্ড বা শেষ হবে ফুল স্টপ দিয়ে। এই অ্যাসার্টিভ সেন্টেন্সের মধ্যে বললাম যে অ্যাসার্টিভ সেন্টেন্সটা শুরু হয় সাবজেক্ট দিয়ে আর ইম্পারেটিভ Sentence শুরু হবে ফুল স্টপ দিয়ে, ঠিক আছে? ফুল স্টপ দিয়ে। তাহলে দেখো, খেয়াল করো, আমি যদি তোমাদের বলি যে I read a book, I read a book, এটা কি sentence? I read a book বলতে পারবে এটা কি Sentence?
Assertive sentence.
Assertive, কারণ সাবজেক্ট দিয়ে শুরু হয়েছে।
Assertive sentence.
কিন্তু এই সেন্টেন্সটা যদি মনে করো এভাবে বলা হলো যে রিড এ বুক, তখন এই সেন্টেন্সটা কিন্তু আর অ্যাসার্টিভ না, কারণ শুরুতে রয়েছে ভার্ব আর শেষে রয়েছে ফুল স্টপ, এই জন্য এটা হবে ইম্পারেটিভ Sentence, ঠিক আছে? মানে এক কথায় এই ইম্পারেটিভ Sentence চেনার সবথেকে বড় উপায় হচ্ছে এই ইম্পারেটিভ সেন্টেন্সটা হচ্ছে উইদাউট সাবজেক্ট, মানে এই ইম্পারেটিভ সেন্টেন্সে সাবজেক্ট থাকে না, ঠিক আছে? সাবজেক্ট ছাড়া বাক্য, সেটা হচ্ছে ইম্পারেটিভ Sentence। মানে যে সেন্টেন্সে সাবজেক্ট থাকে না সেটাকে বলা হবে ইম্পারেটিভ Sentence. এবং সেন্টেন্সটা অবশ্যই শুরু হইতে হবে তোমার ভার্ব দিয়ে। ভার্ব দিয়ে যদি শুরু হয় সেটা হবে তোমার ইম্পারেটিভ Sentence, আর এখানে সাবজেক্ট থাকবে না, ঠিক আছে? Read the book. আবার যদি বলা হয় যে মনে করো লেট দিয়েও অনেক ক্ষেত্রে এই যে এখানে ভার্ব, এই ভার্বের জায়গায় অনেক সময় লেট আসে। কোনো একটা Sentence যদি লেট দিয়ে শুরু হয় সেটা কিন্তু ইম্পারেটিভ Sentence. যেমন স্ট্রাকচার কীভাবে লেখা যায়, যেমন আমি বললাম যে let me try, let me try, আমাকে চেষ্টা করতে দাও। এই যে লেটটাও কিন্তু ভার্ব, এটা ভার্ব দিয়ে শুরু, তারপরে বাকি অংশ। এখানে দুইটা ভার্ব, এই ট্রাই একটা ভার্ব, লেট একটা ভার্ব, ঠিক আছে? এটা লেট একটা পারমিশনের কথা বলা হয়ে থাকে যে let me try, আমাকে চেষ্টা করার অনুমতি দান করো। এই জন্য লেট দিয়ে শুরু হলেও সেটা ইম্পারেটিভ Sentence। আবার এমন থাকে যে let us play football, ঠিক আছে? ফুটবল, আচ্ছা ফুটবল, চলো আমরা ফুটবল খেলি। দেখো লেটের পরে এখানে একটা অবজেক্ট থাকে। লেটের যে স্ট্রাকচার, এটার স্ট্রাকচারটা মনে রাখবা, মানে ইম্পারেটিভ সেন্টেন্সের শুরু হবে ভার্ব দিয়ে, শেষ হবে ফুল স্টপ দিয়ে। যদি লেট না থাকে, মনে করো লেটটা নাই, শুধুমাত্র লেট বাদে একটা ভার্ব রয়েছে, তাহলে সেটার যে স্ট্রাকচার বা গঠন সেটা হচ্ছে কোন একটা সেন্টেন্সের শুরুতে আসবে ভার্ব, তারপরে আসবে এক্সটেনশন, দিয়ে যদি ফাইনালি ফুল স্টপ থাকে, আচ্ছা ফুল স্টপ থাকে, সেটা হবে ইম্পারেটিভ Sentence। আর লেটের যে নিয়মটা রয়েছে, এই যে যদি লেটের ক্ষেত্রে আসে তখন এটার স্ট্রাকচারটা এমন হয়, প্রথমে আসে লেট, লেট আসার পরেই আসে একটা অবজেক্ট, ঠিক আছে, অবজেক্টিভ ফর্ম, ওই যেটা আমরা পার্সনে করে আসলাম সেটা। তারপরে আসবে তোমার একটা ভার্ব, এরপরে আসে মূল ভার্ব, ঠিক আছে, তারপরে এক্সটেনশন, তারপরে ফাইনালি ফুল স্টপ। এটা হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্সের স্ট্রাকচার, ঠিক আছে। Let, objective form, verb, extension plus full stop. যেমন let me try, দেখো প্রথমে রয়েছে লেট, এই যে প্রথমে লেট, তারপরে অবজেক্টিভ ফর্ম, যেমন মি একটা অবজেক্ট, let me, তারপরে মূল ভার্ব, বাকি অংশ থাকতে পারে নাও পারে, এটা কোনো বিষয় না, এটা এক্সটেনশন থাকতে পারে নাও পারে, ফাইনালি ফুল স্টপ, ঠিক আছে। এভাবে দেখো let, object, verb, extension, full stop. Clear, বুঝেছি?
জি স্যার।
তাহলে আমরা এই তিনটা রাখি নাকি, নাকি আরেকটা দেখাবো? আচ্ছা আরেকটাও দেখাই, দেখো এই অপটেটিভটা দেখাই। অপটেটিভ Sentence এনার উপায় হচ্ছে, এক কথায় যদি বলি, অপটেটিভ শব্দের অর্থ হচ্ছে আশীর্বাদমূলক বাক্য। মনে করো কোনো একটা Sentence দ্বারা যদি তোমাকে প্রশ্ন করা হয় যে, প্রশ্ন না, তোমাকে যদি কেউ অনেকে বলে না যে আল্লাহ তোমার ভালো করুক, আল্লাহ তোমার মঙ্গল করুক, সেটা কিন্তু অপটেটিভ Sentence, ঠিক আছে, মনে রাখবা। যদি কোনো Sentence দ্বারা প্রার্থনা, দোয়া, আশীর্বাদ এমন বোঝায়, সেটাই হবে তোমার অপটেটিভ Sentence, ঠিক আছে। অপটেটিভ সেন্টেন্সের শুরুতে আমাদের মনে রাখতে হবে চেনার উপায় যেটা, সেটা এই সেন্টেন্সটা শুরু হবে সাধারণত মে দিয়ে, ঠিক আছে, মে দিয়ে যদি কোনো একটা Sentence শুরু হয়, আবার অনেক সময় কিন্তু মে দিয়ে শুরু হয়ে লাস্টে জিজ্ঞাসা চিহ্ন থাকে, ভালোভাবে বোঝো কিন্তু, মে দিয়ে অনেক সময় শুরু হয় কিন্তু লাস্টে থাকে জিজ্ঞাসা চিহ্ন, সেটা কিন্তু ইন্টারোগেটিভ Sentence. কারণ ওই যে অনেকে বলে না may I come in sir, ক্লাসে প্রবেশ করার সময়, এইটা কিন্তু ইম্পারেটিভ মানে ইন্টারোগেটিভ Sentence, কারণ স্যারকে প্রশ্ন করা হচ্ছে যে আমি কি আসতে পারি স্যার ভিতরে, তখন সেটা ইন্টারোগেটিভ। কিন্তু মে দিয়ে শুরু হবে, সেখানে লাস্টে যদি মানে এন্ড যেটা, এখানে যদি তোমার ফুল স্টপ না, মানে জিজ্ঞাসা চিহ্ন না থেকে যদি থাকে ফুল স্টপ, তখন সেইটা হবে ইম্পারেটিভ Sentence. পড়াইতেছি, আসো। তাহলে দেখো অপটেটিভ সেন্টেন্সটা যদি শুরু হয় মে দিয়ে আবার শেষ হয় ফুল স্টপ দিয়ে, সেটা হবে অপটেটিভ Sentence. মানে কোনো একটা Sentence শুরু হবে মে দিয়ে, শেষ হবে ফুল স্টপ, সেটা অপটেটিভ Sentence, ঠিক আছে। যেমন এই যে এটা বলা হয় যে মে আল্লাহ Allah bless you, মানে আল্লাহ তোমার ভালো করুক বা মঙ্গল করুক। দেখো এখানে মে দিয়ে শুরু, ফুল স্টপ দিয়ে শেষ, ঠিক আছে? এটা হচ্ছে তোমার অপটেটিভ Sentence, এটা খুবই সহজ, চেনা যাবে। আর এক্সক্লামেটরি Sentence এটা একটু দেখাই, দেখো এটা নিয়ে ডিটেলস আলোচনা করা হবে আগামীকাল ইনশাল্লাহ। এটা যদি কোনো একটা সেন্টেন্সের শুরুতে আচ্ছা বিস্ময়সূচক চিহ্ন, এই চিহ্নটা আমার এই ইয়ের সমস্যা, ধরো তো এটা একটু কপি করতে হবে, কিবোর্ডের সমস্যা হয়েছে এখানে। এই যে দেখো ভালো করে খেয়াল করো, কোন একটা সেন্টেন্সের মধ্যে যখন তুমি এই চিহ্নটা দেখবা, এটাকে ইংলিশে বলা হয় এক্সক্লামেশন মার্ক, আর বাংলাতে বিস্ময়সূচক চিহ্ন। এটা থাকলে সেটা এক্সক্লামেটরি Sentence, ঠিক আছে? এমনিতেই চেনা যাবে। তো এটা নিয়ে আর বাকিটা নিয়ে ইনশাল্লাহ কালকে হবে আলোচনা। আজকে 1টা বেজে গেল তো, তাহলে 12টার সময় শোনো, এই পড়াগুলা আমরা ইনশাল্লাহ প্রতিদিন 12টার সময় পড়বো, ঠিক আছে? 12টার সময় তোমাদের বলা লাগবে না যেন, আগে থেকে সব কাজ রেডি করে 12টার সময় চলে আসবা, ঠিক আছে? বুঝতে পারছো?
জি স্যার।
কি বুঝলে বলো?
12টা স্যার, 12টা বাজে পড়া।
হ্যাঁ হ্যাঁ, আর ওই লিঙ্ক আমি দিব, দরকার হয় সমস্যা নেই। আর আগের যে লিঙ্ক বুঝলে, ওই লিঙ্কেও তুমি আসতে পারবা, সমস্যা নাই। তো ওই লিঙ্কে মানে ওই লিঙ্কে আসলেই হয়ে যাবে। তাহলে আজকে কি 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 শিখলে বলো দিন, একটু রিভাইজ দাও, বলো। তুমি নোট করছো খাতায়?
স্যার করছি।
কি কি নোট করছো দেখি, এই খাতা দেখাও দিনে।